নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কে করব, এর আগের দিনইও মাংসটা এনে বলেছি কষা খাবো তন্দুরি পরোটা দিয়ে একটু কষা করব। তো তার জন্য তেলেতে একটু ঘি দিয়ে দিলাম, গরম মশলা ফোড়ন। এইবার আমি রসুন দিয়ে দেবো। রসুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। এই হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তো সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, আদা বান্না দিলাম, আর একটু রসুন আমি রেখে দিয়েছিলাম এই আদা বান্নার সঙ্গে দেবো বলে, তো সেই রসুনটাও দিলাম। জানি না কীরকম হবে, ও বলেছে কালো মতো কষা চাই, কতটা করতে পারবো বুঝতে পারছি না, তো চেষ্টা করছি। তো এখন একটু গরম মশলা দেবো। তোমরা তো জানো আমি কষার সময়ই একটু গরম মশলা দিই, কারণ গরম মশলার খুব তীব্র গন্ধটা সব পছন্দ করে না, সেই জন্য আমি কষার সময় দিয়ে দিই। দেবো একটু টক দই, ওটা টক দই মাখানো আছে, তবুও আমি আরেকটুও দেবো টক দইটা। একটু টক দই দিয়ে দিই। তো এবার মটনটা দিয়ে দিচ্ছি। এটাকে এবার অনেকক্ষণ ধরে কষতে হবে জানো বন্ধুরা, 40-45 মিনিট ধরে ভালো করে এটা কষতে হবে। আর এটা কড়াতেই রান্না হবে, তবে সুন্দর হবে। একটু চাপা দিয়ে দিয়ে কষতে হবে, একটু চাপা দিই। আর তোমাদের বলা হয়নি, একটু তেলে একটু চিনি দিয়েছিলাম। আর শেষে একটুখানি জায়ফলকে গুঁড়িয়ে দিলে একটা আলাদা টেস্ট হয়। জায়ফল, জৈত্রী নয়, জায়ফল।
তো এখন কষি ভালো করে। তো রান্না শেষ বন্ধুরা। আর তো মাঝে ফোনটা নিয়ে দোকানে গেছিলো, ওই জন্য আর মাঝে আর ভিডিওটা করা হয়নি। তো একবারে ওকে খেতে দিয়ে দিই।
এই দেখো বন্ধুরা,
কালো কালো ওর কষা, মটন কষা চাই, তো করলাম। কেমন হয়েছে রে বাবাই?
দাঁড়াও, আগে টেস্ট করতে দাও। এই যে, হুম হুম হুম, এই যে স্পিচলেস, হেভি হয়েছে, হেভি, কোনো কথা হবে না। ঠিক আছে, চলো এখন শান্তিতে খেতে দাও এবার।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, রাখলাম।